আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই নামটির মধ্যে যে কি রয়েছে জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আপনি যদি তেরো বার অথবা তেত্রিশ বার পাঠ করতে পারেন, আপনাকে যদি আল্লাহ তাআলা সেই ভাগ্য দান করেন, সেই নসিব দান করেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার তকদির খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। কারণ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটা কোনো সাধারণ নাম নয়, এটা হলো আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি যে নাম রয়েছে নিরানব্বইটি নাম, তার মধ্যে একটি নাম যাকে ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। আল্লাহর নবীজির এক সাহাবী এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম যখন পড়তেছিলেন, আল্লাহ তাআলার রসুল শুনে ফেলেছেন, বলছেন, ও সাহাবী, ওই আল্লাহ তাআলার কসম যার হাতে আমার প্রাণ, ওই আল্লাহর কসম করে বলছি, তুমি ইসমে আজম পড়ে ফেলেছ, এখন তুমি আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তোমাকে তাই দান করবেন, এবং আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এরকম ফায়দা রয়েছে। এই দোয়ার ফায়দা রয়েছে দশটা পর্যন্ত। তেরো থেকে তেত্রিশ বার, তেরো বার অথবা তেত্রিশ বার যদি পড়তে পারেন, আপনাকে আল্লাহ তাআলা দশটি ফায়দা দান করবেন। এর মধ্যে এক নম্বর ফায়দা হলো আল্লাহ তাআলা আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহু আকবার। আপনি যদি এই নামটি পাঠ করতে পারেন, সমস্ত অভাব অনটন দূর করে দিবেন। কিভাবে পাঠ করবেন অভাব অনটন দূর হওয়ার জন্য, সেই নিয়মটা আমি এখনই জানাই দেব। দুই নম্বর ফায়দা হলো, যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, নবীজি বলেছেন আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ তাআলা সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই নামের দ্বারা। আল্লাহু আকবার। তিন নম্বর ফায়দা, যারা কালো জাদু, বান টোনা, জিন শয়তান, মানুষ শয়তান, ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি কালামের মধ্যে মনে হয় যে আপনি আটকে গিয়েছেন, তারা এই নামের আমল যদি করতে পারেন, অর্থাৎ এই গুণবাচক সিফাতি নাম যাকে ইসমে আজম বলা হয়, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তেরো বার অথবা তেত্রিশ বার যদি পাঠ করতে পারেন, ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম থেকে আপনি রক্ষা পাবেন। কিভাবে পাঠ করবেন সেই নিয়মটা জানাইয়া দেব।
চার নম্বর ফায়দা হলো, যারা বলেন যে আমি যেই কাজে হাত দেই ওই কাজের মধ্যে বাধা আসে, তারাই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত বাধা দূর করে দিবেন। যারা বলেন দুশ্মনের মধ্যে আটকে গিয়েছেন, যে কোনো কাজের মধ্যে আপনার প্রতিবেশী আপনার সাথে দুশ্মনী করে, তারা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই নামের আমল করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে দুশ্মনকে আপনার দুশ্মনকে পরাজিত করবেন এবং আপনাকে দুশ্মনের উপরে জয় দান করবেন। আল্লাহু আকবার। যারা বলেন বিভিন্ন রকম সমস্যা, আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয় না, তারা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তেরো বার পাঠ করবেন। কোন সময় পাঠ করবেন? যে কোনো নামাজের পর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নবীজি কসম করে বলেছেন, ওই আল্লাহ যার হাতে আমার প্রাণ, এটা হলো ইসমে আজম। ইসমে আজম হলো এমন একটা এসেম যা শেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা বিশেষভাবে দান করেছেন। এই শেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা তিনটা জিনিস দান করেছেন, কিন্তু আল্লাহ তাআলা গোপন রেখেছেন। ও আমার বান্দা, ও আমার বান্দিরা, তোমরা এই তিনটা জিনিস তালাশ করে নাও, অনুসন্ধান করে নাও। এর মধ্যে একটি হলো লাইলাতুল কদর, অর্থাৎ এমন একটি রাত যে রাতে ইবাদত করলে হাজার মাস ইবাদত করার সওয়াব পাওয়া যায়। সেই লাইলাতুল কদর কিন্তু গোপন রেখেছে। আমরা ছাব্বিশ রোজার দিবাগত রাত্রে লাইলাতুল কদর পালন করি, কিন্তু ওটা নির্দিষ্ট নয়। দুই নম্বর হলো এমন একটি নাম, এমন একটি নাম যে নামটাকে ইসমে আজম বলা হয়, যা পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। যা পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবে আল্লাহ তাআলা তার সেই দোয়াই কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। সেই নামটা হলো কি ইবনে আব্বাস, আম্মা জান আয়েশা সহ অধিকাংশ সাহাবী আল্লাহর রসুল কসম করে বলেছেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, সে এটাই হলো সেই নাম যাকে ইসমে আজম বলা হয়। অতএব আপনি যখন দোয়া করতে শুরু করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তেরো বার অথবা তেত্রিশ বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনি বিপদে পড়ে গেছেন, সরাসরি বিপদের মধ্যে, তখন কি করবেন সে কথাটা বলতেছি। তার আগে আপনাদের যারা রেখে এটা একটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব থেকে ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং একটা বেল আইকন আছে, বেল আইকনটি অন করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ তাআলার অন্য মুসলমান ভাই বোনেরা যদি পেয়ে যায়, সে যদি শুনে আমল নাও করে, এক একটা কথা যেহেতু কোরআন হাদিসের কথা, কোরআন হাদিসের এক একটা কথা শোনার দ্বারা আল্লাহর রসুল বলেন এক এক বছর ইবাদতের সওয়াব সেও পাবে, আপনার কারণে সে পেয়ে গেল, আপনিও পাবেন এবং আমিও পেয়ে যাব। আল্লাহু আকবার। এই জন্য এখনই মনে থাকতেই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে দেন আর শেয়ার করে দেন। আল্লাহু আকবার। তো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হঠাৎ বিপদের মধ্যে পড়ে গেছেন, চোখে মুখে কিছু দেখেন না, আপনার উজু থাকুক না থাকুক, সাথে সাথে আপনি তেরো বার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাথে সাথে আল্লাহ তাআলার রহমতের দরিয়ার মধ্যে জোশ লেগে যাবে, আপনার জন্য আল্লাহ তাআলার মদত সাহায্য আল্লাহর গায়বী খাজানাত থেকে পাঠাইয়া দিবেন। আল্লাহু আকবার। যে কোনো বিপদে পড়ে গেছেন, ছোট হোক বড় হোক, নবীজি বলেছেন বান্দা ও আমার আল্লাহ তাআলার বান্দা বান্দি ও আমার উম্মতেরা, তোমরা যদি জুতার ফিতা পরিমাণ জিনিস আল্লাহ তাআলার কাছে তোমাদের প্রয়োজন হয় আল্লাহর কাছে সেটা চাও। আপনি গাড়ির জন্য দাঁড়ায় রইছেন, উজু নাই, সেই অবস্থায় ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তেরো বার অথবা তেত্রিশ বার পাঠ করবেন, আল্লাহ তাআলার সাহায্য আপনার কাছে আসতে আর দেরি লাগবে না। আল্লাহু আকবার। তারপরে যখন বলছিলাম অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, ফজরের নামাজ পড়ে নামাজের মসল্লায় বসে সূর্য ওঠার আগেই আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তেত্রিশ বার পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তেত্রিশ বার পাঠ করতে বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তারপর একটা সেজদা দিবেন, আল্লাহু আকবার। সেজদা দিয়ে পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে পড়বেন তেরো বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি, ইয়া যাল, জাল নরম হবে, জালা শক্ত জিম দিয়া, রাল নরম হবে রাল, আর জালা জিমে জিব্বার মাঝখান থেকে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
তেরো বার পাঠ করবেন সেজদার মধ্যে। তারপরে সেজদার মধ্যে বলবেন, allah আমার এই সমস্যা, আপনার দুই থেকে তিনটা সমস্যা থাকতে পারে, তিনটা সমস্যা, আমি ঋণগ্রস্ত, আমার ঋণ থেকে উদ্ধার করেন, আমার সন্তান অসুস্থ, তাকে আপনি শেফা দান করেন, allah আমি অভাব অনটনের মধ্যে রয়েছে, আমার অভাব অনটন দূর করে দেন, আমি শত্রুদের দ্বারা আক্রান্ত, শত্রুকে পরাস্ত করে আমাকে আপনি জয়ী দান করেন, আমি কালো জাদু বান্টনা মানুষের কুফুরি কালামের মধ্যে আমার মনে হয় আটকায় গেছে, allah এর থেকে আপনি আমাকে উদ্ধার করেন। ইনশাআল্লাহ উদ্ধার হয়ে যাবেন। কারণ এটা হলো ইসমে আজম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়া পরে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা ফেরত দেন না। তারপরে যারা বলেন আমার দোয়া কবুল হয় না, তারা কোনো এক নামাজের পর আজান দিবে, যখন আজানের পরে ফরজ নামাজের পূর্বে, অর্থাৎ আজানের পরে ইকামতের পূর্বে, আবার বলি আজানের পরে ইকামতের পূর্বে, অর্থাৎ কি, যখন আজান হয় এরপরে ইকামত হয়ে ফরজ নামাজ আদায় হয়, অর্থাৎ আজানের পরপর, আজানের পরপর আপনি পড়বেন প্রথম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজানের উত্তরগুলো দিবেন, কিভাবে দিবেন সেটা বলে দেই। পুরা প্রক্রিয়া এই সব মিলে হলো একটা ওজিফা। এই জন্য অল্প মাঝখান থেকে কিছু দেখলেন আর নিয়ে দৌড় দিয়ে চলে গেলেন, এভাবে আমরাও শিখতে পারি নাই। সাহাবা একরাম নবীজির দরবারে পড়ে থেকে তারপরে এলেম শিখছে, আমরা মাদ্রাসায় পড়ে থেকে তারপরে এলেম শিখছি। আল্লাহু আকবার। আবু হুরায়রা বলেন, আমি নবীজির মুখের থেকে হাদিস সংগ্রহের জন্য নবীজির দরবারে এরকমভাবে পড়ে থাকতাম। আমি ইচ্ছা করলে বাইরে যেয়ে কাজকর্ম করে খেতে পারতাম, আমার কোনো তাহলে অসচ্ছলতা থাকতো না, আমার কোনো ঋণ থাকতো না, অভাব থাকতো না, আমার কোনো দারিদ্রতা থাকতো না। কিন্তু আমি নবীজির দরবারে পড়ে থাকতাম এই জন্য কখন নবীজির মুখ দিয়ে একটা হাদিস বের হয় আর ওটা আমি মুখস্থ করে নেই। এই জন্য আবু হুরায়রা সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী। কিন্তু আমি ওই হাদিস সংগ্রহ করতে যাওয়ার কারণে, সারাক্ষণ নবীর দরবারে পড়ে থাকার কারণে কোনো কাজ করার সুযোগ পেতাম না, এমনকি নিজের খাদ্য জোগাড় করার মতো অবস্থা ছিল না। আমি নবীজির দরবারে পড়ে থাকতাম, না খাইয়া ক্ষুধার জ্বালায় মাঝে মধ্যে এমন হইতো আমি বেহুশ হইয়া যাইতাম, আর মানুষ মনে করত এই লোকটার মনে হয় মির্গি ব্যারাম হইছে, আমার নাকের কাছে জুতা আনত। আল্লাহু আকবার। যখন কোনো এক সময় আবু হুরায়রা গভর্নর হইলেন, তখন তিনি রেশমি কাপড় দিয়ে নাক পচতেছেন, মুছতেছেন আর বলতেছেন, এই আবু হুরায়রা এখন গভর্নর, রেশমি কাপড় দিয়ে নাক মুছে, কিন্তু কোনো এক সময় দারিদ্রতার কারণে ক্ষুধার জ্বালায় নবীজির দরবারে পড়ে থাকতাম। মানুষ মির্গি রোগে মনে করে আমাকে আমার সামনে, আমার নাকের সামনে জুতা আনতো, কিন্তু আমি মুরগি রোগী ছিলাম না। আমি ক্ষুধার তাড়নায় এরকম নবীর দরবারে ছটফট করে পড়ে থাকতাম। যখন কিছু আসতো তখন খাইতাম, আবার হাদিস সংগ্রহ করতাম। এত কষ্টের এলেম আর আপনারা দুই এক মিনিটের মধ্যে পেয়ে যাইতে চান, অসম্ভব, হবে না। আমরা যেভাবে শিখছি ওইভাবেই শিখাইব, ওইভাবে মন মানসিকতা যাদের আছে, স্থির মনোভাব, আল্লাহ তাআলার উপরে ইয়াকিন বিশ্বাস, নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে যদি পড়তে পারেন, অবশ্যই অবশ্যই সফল হবেন। অবশ্যই অবশ্যই সফল হবেন না এই কথা যদি আপনার মনে থাকে তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পরে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া ফেরত দেন না। আল্লাহু আকবার। এক সাহাবীরে আমল করতে বলছেন, ঘরে ভাত নাই, বলে তুমি আমল করো, আল্লাহ তাআলা ভাতের ব্যবস্থা করবে। ঘরে খাবার নাই, তুমি আমল করো, খাবারের ব্যবস্থা। আমল করছে, খাবারের ব্যবস্থা হয় নাই। আল্লাহর রসুল বলছেন আমল ঠিক আছে, আল্লাহর ওয়াদা ঠিক আছে, আমার কথাও ঠিক আছে, তোমার আমল সঠিকভাবে হয় নাই, আবার যাও, আবার আমল করো, আবার নামাজ পড়ো। আবার নামাজে দাঁড়ায় গেছে, আবার হয় নাই, আবার আসছে। তোমার নামাজে ত্রুটি আছে, কিন্তু আল্লাহ তাআলার ওয়াদার মধ্যে ত্রুটি নাই, নবীর কথার মধ্যে ত্রুটি নাই। যাও আবার নামাজ পড়ো, আবার মেসওয়াক করে সুন্দর করে উজু করে নামাজে দাঁড়ায় গেলেন। ঘরে গায়া যেয়ে দেখলেন যাতা ঘটতেছে, আটা বের হইতেছে, আর বিবি সমস্ত পাত্রগুলা পরিপূর্ণ করতেছে। সেই ঘটনা উদ্দেশ্য না বুঝাইতে চাই, আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই সফল হবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বলছিলাম ফরজ নামাজের আজান যখন হয়, আজানের জবাবটা দিবেন এইভাবে। যখন মুয়াজ্জিন বলবে, মুয়াজ্জিন যেই হোক যে আজান দেয়, আযানা ইউয়াযযিনু তাযীনান ফাহুয়া মুআযযিনুন, মুয়াজ্জিন শব্দের অর্থ আজান দেনেওয়ালা। তো মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন না, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের মধ্যে এভাবে জবাব দিতে হয়, অনেকেই জানে না, বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, আজানের জবাবের নিয়ম এইভাবে, সুন্নত তরিকা। মুয়াজ্জিন যা বলবে আপনিও তাই বলবেন। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাল ফালাহ তখনও বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি তাই বলবেন। যখন মুয়াজ্জিনের আজান শেষ আপনি বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ পড়া পাঠ হইল। তারপরে আজানের দোয়াটা পারলে আজানের দোয়াটা বলবেন, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কায়িমা আতি সাইয়্যিদিনা মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। যদি পারেন তাহলে দোয়াটি পড়বেন, নাহলে শুধু দুরূদ পড়বেন। দুরূদ পড়ে তিনবার দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কতবার পড়বেন? তেরো বার পাঠ করবেন। তারপরে হাত উঠাইয়া সবাই এই আমলটি করতে পারবেন। মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই আমলটি করতে পারবেন। যাদের উজু নাই তাদের হঠাৎ মনে হয়েছে বাসের মধ্যে আছেন, গাড়িতে আছেন, রাস্তায় আছেন, তখনও এই আমলটি করতে পারবেন যে কোনো আজানের পরে। তো তারপরে কি করবেন? আজানের পরে কি করবেন? আজানের জবাব দিবেন। আজানের পরে দুরূদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আজানের যে দোয়াটা আছে যদি পারেন ওটা পড়বেন। তারপরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তেরো বার পড়বেন। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন। হাত উঠানো ছাড়াও আপনি দোয়া করতে পারেন, যদি লজ্জা করে হাত উঠানো ছাড়াই বলবেন, allah আমি ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণ পরিশোধ করে দেন। allah আমার চাকরি হয় না, অমুকের আমার সন্তানের চাকরি হয় না, আমার ছেলের চাকরি হয় না, আমার স্বামীর চাকরি হয় না, তাদের চাকরির ব্যবস্থা করে দেন। allah আমি শত্রুতার মধ্যে আক্রান্ত, allah আমাকে শত্রুতার শত্রুকে পরাজিত করেন, আমাকে আপনি সফল করেন। allah আমি এক জায়গায় বিবাহর প্রস্তাব দিয়েছি, ওই জায়গায় যেন সফল হয়, বিবাহের প্রস্তাবটা সফল করেন। allah ওই ছেলেকে আমার পছন্দ না, আমি ওই ছেলের সাথে বিবাহ বসতে রাজি না, আমাকে ভালো এক জায়গায় ভালো একটা স্বামীর ব্যবস্থা করে দেন, ছেলের ব্যবস্থা করে দেন, বিবাহের জন্য পাত্রের ব্যবস্থা করে দেন, পাত্রীর ব্যবস্থা করে দেন। আমি বুঝাইতে চাই যে আপনার সব ধরনের দোয়া, সেটা দুনিয়াবি হোক আখেরাতের হোক, সেই দোয়াই কবুল হবে। তো বুঝাই দিলাম কোন সময় আজানের পর আজানের জবাব দিবেন, তারপরে দুরূদ পড়বেন, তারপরে আজানের যে দোয়া আছে দোয়াটি পড়বেন, তারপরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তেরো বার পড়বেন, তারপর হাত উঠাইয়া দোয়া করবেন। মা বোনেরাও দোয়া করতে পারেন, পুরুষরা মসজিদে বসেও দোয়া করতে পারেন, বাড়িতেও পারেন, অফিসেও পারেন, কারখানায় পারেন, যেখানে থাকেন, উজু থাকুক না থাকুক, হাঁটতেছেন ওই অবস্থায় এই আমলটি করতে পারবেন। হাঁটতেছেন হাত উঠাইয়া মোনাজাত করলে মানুষ হাসবে, আপনি হাত উঠায় ছাড়াও আপনি বলবেন allah আমার এই এই সমস্যা, এই আমল করে আল্লাহর কাছে বলবেন, অবশ্যই সেই দোয়া কবুল হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার এই ইসমে আজমের নামের আমল করার, ইয়া যাল জালালি ওয়াল ইকরামের আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এখন ওই সমস্ত মা বোনদের জন্য, ভাই ব্রাদারের জন্য দোয়া হইবে যারা দোয়া চাইছে কমেন্ট বক্সে, যারা কমেন্ট বক্সে দোয়া চাইতে পারে নাই, যারা সাক্ষাতে দোয়া চায়, যারা ফোন করে দোয়া চায়, তাদের সকলের জন্য, যারা দোয়া চাইতে পারে নাই কিন্তু ভিডিওগুলো দেখে আমল করার জন্য খুব আশা নিয়া, ভরসা নিয়া দেখে, তাদের জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন এই জিলকদ মাসের শেষ জিলহজ মাস সামনে, এই জিলকদ মাস, জিলকদ হাজ মাস, এগুলো হলো হজের মাস। আল্লাহ তাআলা বান্দাবান্দির উপরে বৃষ্টির মতো রহমত নাজিল করেন। এই সময় দোয়া কবুল হবে। আমার সাথে নবীজির উপরে দুরূদটি পাঠ করেন তিনবার, তারপরে আমরা মোনাজাত করব। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله আপনার গুণবাচক সিফাতি নাম যাকে ইসমে আজম বলা হয়, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আপনার বান্দা বান্দিরা পাঠ করেছেন, আপনার নবীজি বলেছেন ইসমে আজম পরে দোয়া করলে দোয়া ফিরাইয়া দেন না, কিছু চাইলে ফিরাইয়া দেন না। আল্লাহ এই নামের উসিলায় আমাদের সকলের সমস্ত চাওয়াগুলাকে, দোয়াগুলাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। কার মনে কি আশা, কার মনে কি ব্যথা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার বান্দাবান্দিরা দোয়া চায়, সাক্ষাতে দোয়া চায়, দোয়া আল্লাহ ফোন করে দোয়া চায়, কমেন্ট বক্সে দোয়া চায়। আল্লাহ অনেকে মাওলা পাত্রীর জন্য খোঁজ করতেছে, পাত্রর জন্য খোঁজ করতেছে, অনেকে চাকরি খোঁজ করতেছে, অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, অনেকে শত্রুর দ্বারা আক্রান্ত, বিভিন্ন প্রকারের সমস্যা জর্জরিত দোয়া চাইছে। আল্লাহ যারা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, আল্লাহ আপনি সকলকে দেখেছেন। সকলের সমস্ত মনের নেক বাসনাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না।
জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা আমিন আমিন বলতেছে allah, যারা হাত উঠাইছে, যে হাত দুইখানা পছন্দ, যারা আমিনটা আপনারা পছন্দ allah, সেই আমিন রসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথা গুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের সমস্ত মনের আশা, মনের তামান্নাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।